আসসালামু আলাইকুম। মেলাতে পেয়ে যাচ্ছেন একদম কম দামে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, দেন আরবি লেখা কিছু অলমেট। এখানে হচ্ছে সব কিছু আর্টিফিশিয়াল, এগুলো পিচ্চিদেরও খেলা যায়, আবার মিররের কালেকশনও আছে একদম কম দামে। এখানে জুতার কালেকশন একশো টাকা থেকে শুরু জুতা, আর রেগুলার ইউজ করে করা যাবে, কমফোর্টেবল। এই যে এখানে ডেনিমের জ্যাকেট কালেকশন, এখন যেহেতু উইন্টার সিজন, ডেনিমের জ্যাকেট কালেকশন নিয়ে নেবেন। এই জুতাগুলি সবই কিন্তু একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, কমফোর্টেবল, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেক সোমবারে হচ্ছে মেলায় চলে আসবেন। এগুলো হচ্ছে হুড়ি কালেকশনের মতো, কিন্তু গোল গলা গেঞ্জি। আর এই যে এইগুলো হচ্ছে হুড়ি, এগুলো একদম কম দামে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই জুতাগুলি হচ্ছে একদম রোফাল কালেকশনের মতো, খুব ভালো কিন্তু হবে এগুলো। এগুলো কিন্তু রেগুলার ইউজ করা যাবে, খুবই কমফোর্টেবল, খুবই ইউজ করা যাবে। এগুলো হচ্ছে টপস কালেকশন, টপস কালেকশনও কম দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দামাদাম করে নেবেন, আমি কোনোটার কিন্তু দাম কখনোই বলি না, আপনারা দামাদাম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।